তো বিএনপি আওয়ামী লীগের সাথে এক করা যাবে না। আর বিএনপি কিন্তু, আওয়ামী লীগ কিন্তু আপনার পালিয়ে যাওয়ার দল। আপনার শেখ সাহেবের মৃত্যুর পরে জানাজা হয় না, শেখ সাহেবের মৃত্যুর পরে মিষ্টি খায়, দোকানে মিষ্টি পাওয়া যায় না, মানুষ ইন্নানিল্লাহ পড়ে না। আজকে দেখেন আওয়ামী লীগ, শেখ হাসিনা আজকে নতুন পালায় না, এর আগেও পালিয়েছে। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন সার্কিট হাউজে শাহাদাত বরণ করলেন, ওনাকে যদিও শেখ হাসিনাকে আমার নেতা উনি নিয়ে আসছেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসেবে, দল করবেন ভালো কথা। তেরো দিনের মাথায় আমাদের নেতা মারা গেলেন সার্কিট হাউজে। তারপরে কিন্তু উনি বোরখা পরে আখাউড়া দিয়ে পালিয়েছেন। ওয়ান ইলেভেনের পরে মঈন খানের, জেনারেল মঈনের চাপে ফখরুদ্দিন সরকার, ওই সরকার আপনার ওয়ান ইলেভেনের সরকার, তারাও কিন্তু চাপ দেওয়ার পরে উনি কিন্তু পালিয়েছিলেন। আর আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন যে আমরা, আমার বিদেশে কোনো ঠিকানা নাই, আমার ঠিকানা বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। এদেশের মানুষ গণতন্ত্র, গণতন্ত্রকামী, এদেশের মানুষ স্বাধীন চেতা। স্বাধীনতার মূল্যবোধ, মুক্তিযুদ্ধের চেতনার কথা আমরা অনেক শুনেছি, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা বারবার ভুলুণ্ঠিত করা হয়েছে। এত বড় একটা প্রাচীনতম দল, তারা এই তাদের ভুল রাজনীতির জন্য তাদেরকে পালিয়ে যেতে হয়েছে। এখন এটা বিচারের আওতায় আনতে হবে। প্রত্যেকটা যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, তসরুপ করেছে, দেশের জনগণের সম্পদ লুটপাট করেছে, লুণ্ঠন করেছে, এগুলোর বিচারের আওতায়, আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা এই সরকার, এই সরকার একটা যৌক্তিক সময়ের ভিতরে নির্বাচন দিয়ে জবাবদিহিমূলক সরকার, এটি গণতান্ত্রিক সরকার, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আমরা যেন সুন্দরভাবে একটা সুষ্ঠু, আমি বিশ্বাস করি একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং জবাবদিহিমূলক সরকার হবে। তখন এই সমস্ত আর বদমাইশি, লুটপাট, সন্ত্রাসী এগুলো চলবে না।